পুরো বাংলাদেশের পক্ষ থেকে আজকে আমাদের বোনের কাছে লজ্জিত কারণ এই অভ্যুত্থানের পরবর্তী নতুন বাংলাদেশে আমাদের বোনের অভ্যুত্থানের একজন শহীদ কিন্তু এরপরে কিছু নারে পিসাচের চোখ থেকে আমরা আমাদের বোনকে রক্ষা করতে পারিনি এটা আমাদের সারা জীবনের জন্য শিক্ষা আমাদের বাংলাদেশের জন্য শিক্ষা আগামীতে আমাদের কোন বোনকে যেন আমাদের আর এইভাবে না হারাতে হয় যেন আমাদের একটাই চাওয়া যে আমরা কিছুদিন আগে আমাদের ছোট্ট বোন আসিয়াকে আজকে আমরা আমাদের আরেকজন বোন হারালাম আমরা এই বাংলাদেশে আমাদের বোন আসিয়া মতো আর কোনো বোন হারাতে চাই না এই খুনিদের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড আমরা আগামী যে নব্বই দিনের যে সময় তার মধ্যে আমরা তাদের মৃত্যুদণ্ড দেখতে চাই এবং এই মৃত্যুদণ্ড যদি প্রকাশ্যে আমাদের সামনে নাও দেওয়া হয় তাহলে তাদের ওই মৃত্যুদণ্ড দেওয়ার যে চিত্র সেই ছবি এবং ভিডিও পুরো পৃথিবীর সামনে আসা দরকার তাহলে আগামীতে আর কোন নর যাদের কারণে আমরা আমাদের বোন আসিয়া লিয়া হারিয়েছি তারা বাংলাদেশে আর জন্ম নেবে না আমরা আমাদের বোনের জন্য দোয়া করব আমাদের বোনের সকল মহান আল্লাহ মাফ করে দিয়ে তাকে জান্নাতবাসী করুন